যা কিছু ভুল ত্রুটি যদি হয়ে থাকে তার দায়ভার আমি নিচ্ছি। সাফল্যের কৃতিত্ব এটা আপনাদের।
ফেরেশতারা পর্যন্ত লিখে শেষ করতে পারতেছে না আপনার দায়। আপনি সেই দায় যদি বোধই করে থাকেন, ফেরেশতাদের সাথে যোগাযোগ করে তাড়াতাড়ি রিজাইন করেন। রিজাইন করে কিছু গুনাহ কম নিয়ে কবরে যান আল্লাহর ওয়াস্তে। দেশকে মুক্ত করেন, দলকে বাঁচান। এটাই হচ্ছে আপনার এবং ভবিষ্যতের বাংলাদেশের আওয়ামী লীগের ভবিষ্যৎ, এছাড়া কোনো অপশন নাই। ততএব এই দায়ের কান্নাকাটি হচ্ছে,
ক্ষমা চাইতে হবে না, এমনি ওই চেয়ারটা ছেড়ে দিলেই হবে, জনগণ, বাংলার জনগণ মুক্তি পেয়ে যাবে। বাংলার জনগণ সারা বাংলাদেশে মিষ্টি বিতরণ করবে। দর্শক, আপনি যদি আগামীকাল ঘুম থেকে উঠে শুনেন যে শেখ হাসিনা গোপনে পদত্যাগ করেছেন, তখন আপনার কি অনুভূতি হবে? তখন আপনি কি ভাববেন? তখন আপনার চিন্তা ভাবনা কি হবে? এই দেশটাকে নিয়ে আপনি কি আবারও সেই স্বপ্ন দেখা শুরু করতে পারবেন? আমি আপনি চোখ বন্ধ করে বলে দিবেন যে হ্যাঁ, এরকম যদি হয়, আল্লাহ যদি এরকম অলৌকিক কোনো ঘটনা ঘটায়, তাহলে জনগণ তার চেয়ে বেশি খুশি হবে, যেটা বলে বোঝাতে পারবে না। দর্শক, ব্যারিস্টার ফুয়াদ আহমেদ শেখ হাসিনাকে উদ্দেশ্য করে কি বলেছেন? খুব কঠিন কথা বলেছেন তিনি। জনগণের কাছে ক্ষমা চেয়ে পদত্যাগ করতে বললেন। অতি শীঘ্রই শেখ হাসিনাকে এটা করতে হবে বলে তিনি এই হুঁশিয়ারিটাই দিলেন। একজন ব্যারিস্টার হয়ে এরকম হার্ড কথা কিভাবে বলছে, তার কাছে কিসের সূত্র আছে, তিনি এভাবে কথা কিসের সূত্রে বলছেন, সেটা একটু আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাতে চাই। চলুন।
যা কিছু ভুল ত্রুটি যদি হয়ে থাকে তার দায়ভার আমি নিচ্ছি। সাফল্যের কৃতিত্ব এটা আপনাদের।
ফেরেশতারা পর্যন্ত লিখে শেষ করতে পারতেছে না আপনার দায়। আপনি সেই দায় যদি বোধই করে থাকেন, ফেরেশতাদের সাথে যোগাযোগ করে তাড়াতাড়ি রিজাইন করেন। রিজাইন করে কিছু গুনাহ কম নিয়ে কবরে যান আল্লাহর ওয়াস্তে। দেশকে মুক্ত করেন, দলকে বাঁচান। এটাই হচ্ছে আপনার এবং ভবিষ্যতের বাংলাদেশের আওয়ামী লীগের ভবিষ্যৎ, এছাড়া কোনো অপশন নাই। ততএব এই দায়ের কান্নাকাটি হচ্ছে কুমিরের কান্নাকাটির মতো। এই কুমিরের কান্না পনেরো বছর ধরে দেখে আসছি। টিস্যু বিক্রি বন্ধ হয়ে গেছে, টিস্যু শেষ হয়ে গেছে, আপনার কুমিরের চোখের পানি পড়া তো বন্ধ হয় নাই। তো এই কান্না দেখার জন্য আমরা প্রস্তুত না। আমরা জানি আপনি কোন ধরনের কুমির, গত পনেরো বছর ধরে কিভাবে থাবা মেরে সারা বাংলাদেশকে লুটে পুটে খাইছেন, আপনি কি পরিমাণ স্বীকার করছেন। অতএব আপনার এই কুমিরি আচরণ আগামী পাঁচ বছরও চলবে যদি আপনি এখানে এই মসনদে বসেন। অতএব আপনার এই দায়ের বক্তব্য, এই কুমিরের কান্না আমরা রিজেক্ট করছি। আপনি যদি দায় বোধ করে থাকেন, আপনি গণতন্ত্র হত্যার দায় নিয়ে পদত্যাগ করেন। আপনি যদি দায় বোধ করেন তাহলে আড়াই হাজার তিন হাজার মানুষকে গুম খুন করবার দায় নিয়ে পদত্যাগ করেন। আপনি যদি দায়ের কথা স্বীকার করেন তাহলে আপনি প্রতি বছর লক্ষ লক্ষ কোটি টাকা, ন্যূনতম seven to eight billion dollar পাচার হওয়ার দায় নিয়ে পদত্যাগ করেন। আপনি যদি দায়ের কথা বলেন তাহলে আমাদের নির্বাচনী ব্যবস্থা ধ্বংস করবার দায়ের কারণে পদত্যাগ করেন। নির্বাচন কমিশন এবং আমাদের মানবাধিকার কমিশন দুটোই হচ্ছে এই স্যাংশনের তালিকায় আছে, কারণ তারা এই কাজগুলো করতে বারবার ব্যর্থ হয়েছে। শেখ হাসিনা টেলিভিশনে কান্নাকাটি করে ক্ষমা চেয়ে মানে লাইভ টেলিভিশনে তারপরে ক্ষমতা এসছে, কই তার স্বভাব চরিত্র তো পরিবর্তন হয় নাই। একই চরিত্র দুই হাজার আটে দেখলাম, চোদ্দোতে দেখলাম, আঠেরোতে দেখলাম, তো তার কোনো পরিবর্তন তো হয় নাই। আমরা জেনেছি যে তার বাবার যে অসমাপ্ত কাজ বাকশাল, এই বাকশালের দ্বিতীয় বিপ্লবের উপরে বই পর্যন্ত লেখা হয়ে গেছে গণভবনে। এটা দেখবেন সে যে মসনদে সিংহাসনে যখন আরোহণ করবে আগামী মাসে, শপথ নেওয়ার দুই তিন মাসের ভিতরে দেখবেন এই বই নতুন করে তারা পাবলিশ করবে, জাতিকে দেবে এবং এটাকে পাঠ্যপুস্তকে নিয়ে আসবে যে বাকশাল কেনই বাংলাদেশের একমাত্র ভবিষ্যৎ। দেখেন, নির্বাচন কমিশনের সাথে আমাদের মানবাধিকার কমিশনের মিটিংয়ের অবস্থাটা হচ্ছে আপনার গত শতাব্দীতে হিটলারের সাথে মুসোলিনির একটা মিটিংয়ের মতো আর কি। এখন হিটলার আর মুসোলিনি যদি মিট করে, এতে কি ইউরোপে গণতন্ত্র ফিরে আসবে? আসলে ফিরে আসবে না। এই দুইটা কমিশনই এখন স্যাংশনের তালিকায় আছে, কারণ আপনি জানেন এর পরবর্তী যে স্যাংশনগুলো আসবে, এই স্যাংশনগুলো মূলত হবে হচ্ছে মানবাধিকার লঙ্ঘন, নির্বাচনে সহিংসতা, গণতন্ত্র এবং ভোটের বিপক্ষে দাঁড়ানোর যে জায়গাগুলো আছে সেই জায়গাগুলো থেকে স্যাংশনে আসবে। অতএব নির্বাচন কমিশন এবং আমাদের মানবাধিকার কমিশন দুটোই হচ্ছে এই স্যাংশনের তালিকায় আছে, কারণ তারা এই কাজগুলো করতে বারবার ব্যর্থ হয়েছে। এই জন্য আমি মনে করছি না যে মানবাধিকার কমিশনের কেউ গিয়ে নির্বাচন কমিশনারের সাথে দেখা করে আলটিমেটলি মৌলিক কোনো কিছু হবে বলে এটার আমি ফিল করছি না। শেখ হাসিনা গতকালকে দায়ের কথা বলেছে, ওয়েল আমরা তো ছিয়ানব্বইতে দেখেছি শেখ হাসিনা টেলিভিশনে কান্নাকাটি করে বাবার যত মানে দুঃশাসন ছিল বাহাত্তর থেকে পঁচাত্তরে, সেগুলোর জন্য ক্ষমা চেয়ে মানে লাইভ টেলিভিশনে তারপরে ক্ষমতা এসছে, কই তার স্বভাব চরিত্র তো পরিবর্তন হয় নাই। একই চরিত্র দুই হাজার আটে দেখলাম, চোদ্দোতে দেখলাম, আঠেরোতে দেখলাম, তো তার কোনো পরিবর্তন তো হয় নাই। তো যে অভিজ্ঞতার মধ্য দিয়ে আমরা গত পনেরো বছর শেখ হাসিনাকে দেখেছি, এই শেখ হাসিনার নতুন করে রূপান্তর পরিবর্তন হবার কোনো সম্ভাবনা মানে আমি দেখতে পাচ্ছি না আর কি। এখন আল্লাহ তাআলা যদি এটা নিজ দায়িত্বে করেন সেটা তার ব্যাপার আর কি, কিন্তু কোনো মানে মনুষ্য বুদ্ধি বিবেক দিয়ে এটা ভাবার কোনো কারণ নাই। তো আমরা মনে করছি যে তার যে দুঃশাসন, এবং এটা আমরা জেনেছি যে তার বাবার যে অসমাপ্ত কাজ বাকশাল, এই বাকশালের দ্বিতীয় বিপ্লবের উপরে বই পর্যন্ত লেখা হয়ে গেছে গণভবনে। এটা দেখবেন সে যে মসনদে সিংহাসনে যখন আরোহণ করবে আগামী মাসে, শপথ নেওয়ার দুই তিন মাসের ভিতরে দেখবেন এই বই নতুন করে তারা পাবলিশ করবে, জাতিকে দেবে এবং এটাকে পাঠ্যপুস্তকে নিয়ে আসবে যে বাকশাল কেনই বাংলাদেশের একমাত্র ভবিষ্যৎ এবং এছাড়া কোনো উপায় নাই। তো যে বাকশালকে দিয়ে দ্বিতীয় বিপ্লব বলাচ্ছে, বাংলাদেশের ভবিষ্যৎ রূপকল্প তৈরি করছে, পাঠ্যপুস্তকে এই বস্তা পচা জিনিস খাওয়ানোর পরিকল্পনা করছে, সে যখন গতকালকে দায়ের কথা বলে, আপনি যদি দায় বোধ করে থাকেন আপনি গণতন্ত্র হত্যার দায় নিয়ে পদত্যাগ করেন। আপনি যদি দায় বোধ করেন তাহলে আড়াই হাজার তিন হাজার মানুষকে গুম খুন করবার দায় নিয়ে পদত্যাগ করেন। আপনি যদি দায়ের কথা স্বীকার করেন তাহলে আপনি প্রতি বছর লক্ষ লক্ষ কোটি টাকা, ন্যূনতম seven to eight billion dollar পাচার হওয়ার দায় নিয়ে পদত্যাগ করেন। আপনি যদি দায়ের কথা বলেন তাহলে আমাদের নির্বাচনী ব্যবস্থা ধ্বংস করবার দায়ের কারণে পদত্যাগ করেন। আপনি যদি দায়ের কথা বলেন তাহলে আমাদের গুম খুন থেকে শুরু করে বিরোধী দলের উপরে যে অত্যাচার নির্যাতন হচ্ছে গত পনেরো বছরে, সেই দায় নিয়ে আপনি পদত্যাগ করেন। আপনি যদি দায়ের কথা বলেন তাহলে ব্যাংক খাতে যে লুটপাট হচ্ছে, এই লুটপাটের দায় নিয়ে আপনি পদত্যাগ করেন। আপনি যদি দায়ের কথা বলেন তাহলে আমাদের এই সোকল গরুর হাটের নির্বাচনের হাটের এমপি মন্ত্রীদের সম্পত্তি দশ শতাংশ থেকে চার হাজার শতাংশ বৃদ্ধির দায় নিয়ে পদত্যাগ করেন। আপনি যদি দায়ের কথা বলেন তাহলে ডিজিটাল বাংলাদেশ গড়বার যে নামে আপনি ডিজিটাল লুট করেছেন, সেই ডিজিটাল লুটের দায় নিয়ে পদত্যাগ করেন। আপনি যদি দায়ের কথা বলেন তাহলে ব্যাংকিং খাত লোপাট হয়ে অকার্যকর হয়ে গেছে, সেই দায় নিয়ে পদত্যাগ করেন। আপনি তো করছেন না। আপনার ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগকে দিয়ে গুন্ডামি করে যে মানে ভীতিকর পরিবেশ তৈরি করেছেন আপনি সারা দেশে, সেই দায় নিয়ে পদত্যাগ করেন, করছেন না তো আপনি। তো এই এতগুলো এত হাজার হাজার দায় আপনার আমলনামায় জমা হয়েছে, ফেরেশতারা পর্যন্ত লিখে শেষ করতে পারতেছে না আপনার দায়। আপনি সেই দায় যদি বোধই করে থাকেন ফেরেশতাদের সাথে যোগাযোগ করে তাড়াতাড়ি রিজাইন করেন। রিজাইন করে কিছু গুনাহ কম নিয়ে কবরে যান আল্লাহর ওয়াস্তে, দেশকে মুক্ত করেন, দলকে বাঁচান। এটাই হচ্ছে আপনার এবং ভবিষ্যতের বাংলাদেশের আওয়ামী লীগের ভবিষ্যৎ, এছাড়া কোনো অপশন নাই। ততএব এই দায়ের কান্নাকাটি হচ্ছে কুমিরের কান্নাকাটির মতো। এই কুমিরের কান্না পনেরো বছর ধরে দেখে আসছি, টিস্যু বিক্রি বন্ধ হয়ে গেছে, টিস্যু শেষ হয়ে গেছে, আপনার কুমিরের চোখের পানি পড়া তো বন্ধ হয় নাই। তো এই কান্না দেখার জন্য আমরা প্রস্তুত না। আমরা জানি আপনি কোন ধরনের কুমির, গত পনেরো বছর ধরে কিভাবে থাবা মেরে সারা বাংলাদেশকে লুটে পুটে খাইছেন, আপনি কি পরিমাণ স্বীকার করছেন। অতএব আপনার এই কুমিরি আচরণ আগামী পাঁচ বছরও চলবে যদি আপনি এখানে এই মসনদে বসেন। অতএব আপনার এই দায়ের বক্তব্য, এই কুমিরের কান্না আমরা রিজেক্ট করছি। এটা আমরা মানে মানে ধর্তব্যে নিচ্ছি না, এটা কোনো গুরুত্বপূর্ণ বক্তব্য না আমাদের জন্য এবং দেশের জন্য। সবাইকে ধন্যবাদ।
একটু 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 কথা বলতে পারি? আচ্ছা, আপনাদের কি এই সাত তারিখ পর্যন্ত লিফলেট বিতরণ কর্মসূচি থাকবে না এর ভিতরে আর কোনো কর্মসূচি আসবে?
দেখেন, একটা বিষয় হচ্ছে আমাদের রাজনৈতিক আন্দোলনের গুণগত জায়গা হচ্ছে আমরা সংবিধানের মধ্যে থেকে কোনো সহিংসতায় না জড়িয়ে আন্দোলন করব। আমাদের আন্দোলনের জায়গা হচ্ছে মানুষকে জনমত তৈরি করা, মানুষের মধ্যে মানুষকে বোঝানো যে কেন আওয়ামী লীগ দেশের জন্য ক্ষতিকর, কেন আওয়ামী লীগ দেশের জন্য কুমির আকারে হাজির হয়েছে, কেন আওয়ামী লীগ দলের জন্য ক্ষতিকর, সে তার নিজের দলটাকে পর্যন্ত ধ্বংস করে দিয়েছে, কেন আওয়ামী লীগ দেশের রাজনীতি অর্থনীতির জন্য ক্ষতিকর। এটা শান্তিপূর্ণভাবে যুক্তি তথ্য দিয়ে বোঝানো হচ্ছে আমাদের দায়িত্ব। এই দায়িত্বটা হচ্ছে আন্দোলন। আন্দোলন মানে মারামারি করা না, আন্দোলন মানে হচ্ছে ট্যাঙ্কের সামনে পুলিশের সাথে র্যাবের সাথে অস্ত্র নিয়ে মারামারি করা না। আন্দোলন করা হচ্ছে মানে হচ্ছে জনমত তৈরি করা। এই জনমত যতভাবে শান্তিপূর্ণভাবে সাংবিধানিকভাবে করা যায় আমরা সেটা করে যাব। সাত তারিখ আমাদের কাছে কোনো গুরুত্বপূর্ণ তারিখ না। ধন্যবাদ।